যন্ত্রণা হয়, যখনই সন্তানের মনে বেদনা হয় রে বাবা, অন্য জনের কাছে না গিয়ে হায় রে একবার নিঃশ্বাসটা নিয়ে যদি বাড়িতে গিয়ে মা বলে ডাক দেয় রে বাবা, হায় রে তার যন্ত্রণা সকল ভুলে যায়, তার মনে বেদনা কিছু থাকে না, তার মনে কোনো কষ্ট থাকে না। ও মুসলমান, মা কত আমার সে আল্লাহ তাআলা সে সন্তানের জন্য মায়ের কদমটাকে জান্নাতের সে বানিয়েছে রে বাবা। ও মুসলমান, মাকে কখনো কষ্ট দেবে না রে বাবা, মাকে কখনো যন্ত্রণা দেবে না। যার মা নাই সে জানে হায় রে মায়ের ব্যথা কেমন, মায়ের যন্ত্রণাটা কেমন। ও বেরাদারে ইসলাম, সে মা যখন বেরাদার, যখনই কোনো সন্তান সেই প্রসব করে, যখনই প্রসবের যন্ত্রণাটা উঠে, হায় রে মা যেন ছটপট ছটপট করতে থাকে, ছটপট ছটপট করতে থাকে, এত কষ্ট হয়, এত যন্ত্রণা হয় সে মা। ও বেরাদার, যখন কোনো নরমানে হোক বা ও বেরাদার সিজার করে হোক, কোনো সে হসপিটালে রে বাবা, ডাক্তার কোনো এমন সময় আসে কি ডাক্তার এসে বাড়ির লোককে জিজ্ঞাসা করে, ও বাড়ির লোকেরা তোমরা শুনো, তোমাদের পেশেন্টের অবস্থা অনেক খারাপ রয়েছে, যদি তার সে মাকে বাঁচাতে যায় তার সন্তানকে বাঁচাতে পারবো না, সে তার সন্তানকে বাঁচাতে গেলে তার মাকে বাঁচাতে পারবো না, তোমরা বলো কাকে তোমরা চাও, কাকে তোমরা চাও। ও মুসলমান, বাড়ির লোকেরা বলবে, ও ডাক্তার তুমি শুনো শুনো, সেই সন্তানকে তোমরা মেরে দাও, সন্তানকে আমরা চাই না, তার মাকে আমরা চাই। তার মা যদি দুনিয়াতে থাকে সন্তানের অভাব হবে না, সন্তান অনেক আমরা দেখতে পাবো, কিন্তু সন্তান দুনিয়াতে এসে কি করবে, আমরা তার মাকে চাই। হায় রে বেরাদার, ডাক্তার যেন বলতে লাগলো, তার বাড়ির লোকেরা তো তার সেই সেই সন্তানের মাকে চাইছে, একবার সে মাকে বলি, হায় রে মা দরদিনী, মা কি চাই, মা কি চাইছে একবার বলি। ও বেরাদার, সে ডাক্তার তাড়াতাড়ি করে রে বাবা, যখন বেরাদার সেই যখন বেরাদার সে মাকে জিজ্ঞাসা করতেছে, ও মা বলো বলো গো, তুমি কি চাও, কি চাও তুমি বলো, তোমার বাড়ির লোকেরা তো তোমাকে চাইতেছে, তোমার সন্তানকে মেরে দিতে বলল। ও তুমি শুনো শুনো, তুমি কি চাও একবার বলে দাও। ও বেরাদার, তার মা তো এরকম ছটপট ছটপট করতেছে রে বাবা। একটা জীবিত গরুকে যখন জবাই করা হয় রে বাবা, কত ছটপট ছটপট করে, তেমন মায়ের প্রসাবের সমাতে মা যেন ছটপট ছটপট করে। হায়রে ডাক্তার যখন বলেছে, হায়রে মায়ের চোখের পানি গড়ে গড়ে জমিনে পড়তে লাগলো। ও বেরাদার, ডাক্তার বলতেছে তুমি বলো বলো তুমি কি চাইবে, তুমি বাঁচতে চাইবে না তোমার সন্তানকে বাঁচাতে চাইবে? হায় রে মা, বলতে লাগলো ডাক্তার, তুমি শুনো শুনো, দুনিয়াতে আমি টাকা পয়সা ধন দৌলত সকল কিছু দেখলাম, আমার সন্তান এখনো কিছু দেখতে পাই নাই, আমার সন্তান এখনো দুনিয়াতে আসেনি, আমার সন্তান এখনো দুনিয়ার ময়া মহব্বতে পড়েনি। ওগো ডাক্তার শুনো শুনো, আমাকে তোমরা মেরে দাও আর আমার সন্তানকে বাঁচিয়ে নাও। দশ মাস দশ দিন ধরে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে এলাম ভাই। আসেনি রে বাবা, মায়ের রক্ত মাংসকে খেয়ে সন্তান, সেই ছন্দ বলেন, দশ মাস দশ দিন ধরে গর্ভে দিচ্ছেন ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে এলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, হায়রে শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। আবার মায়েরও প্রসাব কালে ওগো বুক ফেটে যাই নয়ন জলে রে। ও মা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসবের যন্ত্রণা, দুঃখের দরদি মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
একটা ছন্দ বলছি রে বাবা, সকল বুঝতে পারবেন। একবার যিনারা মায়ের সঙ্গে মহব্বত করেন একবার বলে দেন তো সুবহানাল্লাহ।
জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
যখন বিদেশে কেউ মারা যায়, কে সর্বপ্রথম জানতে পারে? দুনিয়ার লোক জানার আগে মায়ের অন্তরটাকে আমার আল্লাহ তাআলা এত মোবাইলের মতো বানিয়ে দিয়েছে কি মায়ের অন্তরের মোবাইলে ফোন চলে আসে। বলেন সুবহানাল্লাহ। কি সন্তান কোনো বিপদে আছে, সন্তান আজকে কোথাও রয়েছে, সেই ছন্দ বলেন।
বিদেশে বুঝোকে যদি ছেলে মারা যায়, গ্রামের লোকে না জানিলে আগে জানে মাই।
জানে না রে বাবা?
অবশ্যই জানে। মাকে আমার আল্লাহ তাআলা তার সম্মানকে এত বাড়িয়েছেন। ও বেরাদার, মায়ের খিদমত করতে হবে রে বাবা। ও মুসলমান, মাকে নারাজ করে যদি তুমি মক্কা শরীফের ইমাম হয়ে যাও, মদিনা শরীফের মুয়াজ্জিন হয়ে যাও, আমার আল্লাহ তাআলা আপনার সেই ইমামতিকে কবুল করবে না। মায়ের দোয়া, মায়ের সেই সম্মানকে আমার আল্লাহ তাআলা বাড়িয়েছেন। ও বাবা, সেই ছন্দ বলেন, ও গো বিদেশে বুঝোকে যদি ছেলে মারা যায়, গ্রামের লোকে না জানিলে আগে জানে মাই। ও গো প্রজাপতির গাছের ডানা হিলা দিলে মরে, হায়রে মায়েরই কলিজা ও গো ছটপটে ছটপটে করে। ও ভাই, অন্ধ আতর ন্যাংরা খোরা হলে কারু ছেলে, তবু মায়ের ধুলা ঝেড়ে টান দিয়া নাই কোলে।
নাই নাই রে বাবা, কারো ছেলে তো পা নাই, কারো ছেলে চোখ অন্ধ।
হায় রে মা, অন্যজন বলতেছে তোমার সন্তান আজকে চোখের অন্ধ, সন্তানকে তুমি অন্য জায়গাতে রেখে দাও, অন্য কাউকে দিয়ে দাও, অন্য কোথাও রেখে দাও, তোমার চোখ তো তোমার সন্তানের পা নাই, সে বড় হয়ে কি কাজ কাম করবে দুনিয়াতে, সে যেন ভালোভাবে চলতে পারবে না। হায় রে মা, মা জানো সে বেরাদার, চোখ অন্ধ হোক না কেন, পা না থাকুক না কেন রে বাবা, সন্তান সেই ছেলেকে নিয়ে বুকে লাগায়, সন্তানের যেন বুকে লাগিয়ে কপালে একটা চুমু দেয়। হায় রে মায়ের কাছে সেও সোনা, মায়ের কাছে চোখ না থাকুক, চোখ পা না থাকুক, মা তাকে সোনা সোনা বলে ডাকে। ও বাবা, অন্য জনের কাছে খারাপ হতে পারে। ও মুসলমান, হায় রে মা, কত সম্মান আমার আল্লাহ তাআলা দিয়েছেন। সে মাকে যখন বেরাদার, আমরা ছোট ছিলাম, কখনো কোনো জায়গাতে নিয়ে গিয়েছে রে বাবা, হায় রে ছোট সন্তান পেশাব পাখানা করে দিয়েছে, আরো অন্যজন রয়েছে, কেউ তো নাকে কাপড় দিয়েছে, কেউ তো মুখে কাপড় দিয়েছে। হায় রে ছেলেটা আজকে পেশাব পাখানা করে দিল, কিন্তু হায় রে দরদিনী মা, হায় রে মা, সন্তানকে কখনো খারাপ দেখতে পাই নাই, সেই সন্তানের সকল কিছু সাফ করলো রে বাবা, তাকে কিছু ঘৃণা লাগলো না। ও মুসলমান, মায়ের সম্মান আমার আল্লাহ তাআলা এত দিয়েছেন, এত দিয়েছেন। নবী মুস্তাফা বললেন, ও আমার উম্মতেরা তোমরা শুনো, যখন তোমরা সকালে উঠবে একবার সুন্দর নজরে একবার তোমরা মায়ের চেহারাটা যদি দেখে নাও, আমার আল্লাহ তাআলা তোমাদের নামায়ে আমালে একটি কবুল হজের সওয়াব দিয়ে দেবে।